সম্মানিত ভিউয়ার্স, মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ, বড়লেখা থানা, বিয়ানীবাজার থানা আশপাশর বন্যা পরিস্থিতি নিয়ে আপনারারে দেখাইয়ার। মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা আশপাশর দাসের বাজার ইউনিয়ন, বর্ণি ইউনিয়ন, নিজবাহাদুরপুর ইউনিয়নের প্রত্যেকটা অঞ্চলর রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার কারণে মানুষ বেশ অসহায়ত্বের মধ্যে আছে। কর্মহীন মানুষগুলা কাজকর্ম করতে পারছে না, বেশ পরিস্থিতি অবনতির দিকে চলে গেছে। সিলেট বিভাগের বিয়ানীবাজার থানার জকিগঞ্জ, গোলাপগঞ্জ, ঢাকা দক্ষিণ লাগাইয়া অনেকটা অঞ্চল পানির নিচে তলিয়ে গেছে, বাড়িঘর পানির নিচে তলিয়ে গেছে, রাস্তাঘাট, টাউন বন্দর অনেক জায়গা পানির নিচে তলিয়ে গেছে। বড়লেখায় উজানের পাহাড়ি ঢলে বড়লেখা কলেজের সামনের রাস্তা সহ লাগাইয়া যমুনা অনেক জায়গা পানির নিচে তলিয়ে গেছে। উজানের পানির ঢল নেমে গেলে শুকিয়ে যায়, কিন্তু পানির ঢলে মানুষের দোকানপাট অনেক কিছু ক্ষয়ক্ষতির দিকে চলে গেছে। সবাই এই ধরনের পরিস্থিতি মোকাবেলাত বিত্তশালীরা এগিয়ে আসো, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াও, অসহায় মানুষগুলারে সাহায্য করো। অসহায় মানুষ কষ্টে দিন যাপন করছে, বাড়িঘরে পানি ঢুকে যাওয়ার কারণে মানুষ খাওয়া, প্রস্রাব, পায়খানা করতে অনেক অসুবিধা হচ্ছে। মানুষ বেশ কষ্টে দিন যাপন করছে। কর্মহীন মানুষ কাজে যেতে না পারার কারণে খাদ্য সংকটে রয়েছে। খোলাকান্দি, মুকামবাড়ি প্রত্যেকটা বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। মানুষ বেশ কষ্টে দিন যাপন করছে। এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার আল্লাহ পাকে সবাইরে তৌফিক দেউক্কা। সিলেটের টাউন সহ লাগাইয়া অনেক জায়গা পানির নিচে তলিয়ে গেছে। এই ধরনের পরিস্থিতি থেকে আল্লাহ পাকে সবাইরে হেফাজত করেন। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আশপাশের খবরগুলা দেখার জন্য এসআর টিভি সঙ্গে থাকবা। এসআর টিভি আপনারা শেয়ার করলে আপনারা সহযোগিতায় আমিও এগিয়ে যাব। আপনারারে খবরগুলা দেখানোর জন্য সর্বোচ্চ সংখ্যক চেষ্টা করব। প্রত্যেকটা জিনিস সঠিক সুন্দর তুলিয়া আপনারারে দেখানির লাগি চেষ্টা করব।